আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় পর্বে নতুন কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে, সবগুলা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় পর্বে অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আঠাশ তারিখ পর্যন্ত কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলা সরকারি চাকরি সার্কুলার বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও মার্চ মাসেরও নতুন কিছু সার্কুলার এই ভিডিওতে আপনাদের জন্য যুক্ত করা হবে। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন ফেব্রুয়ারি মাসের শুরুতে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, ওইটা ছিল ফেব্রুয়ারি মাসের প্রথম পর্ব, আর এই ভিডিওটি হচ্ছে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় পর্ব। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন দর্শক এখনও আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে নিই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় পর্বে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান থাকছে।
ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় পর্বে প্রথম যেই সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে জনপ্রকৌশল অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, পদের নাম হচ্ছে অফিস সহায়ক। মোট বায়ান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স রাখা হয়েছে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে D P H E dot Teletalk dot com dot B D. এই শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আবেদনটি অলরেডি শুরু হয়েছে। আবেদন শেষ হবে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলার আবেদন করার জন্য আবেদন ফি আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে টেলিটক প্রিপেড সিম দিয়ে। তারপর দেখেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, আর এখানে তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে এই পদে, অফিস সহায়ক পদ, পদের নাম। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন।
এখানে ইতিপূর্বে যারা আবেদন, এই সার্কুলারটি কিন্তু এর আগেও প্রকাশিত হয়েছিল, যারা ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের কিন্তু আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এই সার্কুলার আবেদনটি শুরু হয়েছে, আবেদন করার শেষ তারিখ হচ্ছে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপর দেখেন, জাতীয় রাজস্ব বোর্ডে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট পাঁচটি ক্যাটাগরিতে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আর সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এই সার্কুলারটিতে এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে এগারোই ফেব্রুয়ারি এবং আবেদন শেষ হবে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ষোলো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন, অফিস সহায়ক হচ্ছে চুয়াল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারেও আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। পুরো এক মাস জুড়েই এই সার্কুলারের আবেদনটি চলমান থাকবে। তারপর দেখেন, বন অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বন প্রহরীতে দুইশত ছিয়াশি জন, স্পিডবোট ড্রাইভার তেরো জন, গাড়ি চালক পঁচিশ জন এবং ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারেও আবেদন করতে হবে। এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে C C F F D dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে দুই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন, কারিগরি শিক্ষা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে মোট নয়টি ক্যাটাগরিতে ষোলো জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস থেকে শুরু করে আপনার অনার্স মাস্টার্স পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ চোদ্দতম গ্রেড পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার লিঙ্কটি হচ্ছে D T E R dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে নয় মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তারপরে দেখেন, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে আর আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে N T R C A R dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। প্রাণী সম্পদ অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে দেখেন, অফিস সহকারী কাম কম্পিউটার পদেই চারশত একষট্টি জন লোক নিয়োগ দেবে। এছাড়া অসংখ্য পদে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তবে এখানে আবেদন করার পূর্বে অবশ্যই আপনাদেরকে ট্রেজারি চালানের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি জমা দিয়ে তারপরে কিন্তু আপনার আবেদনটি করতে হবে। মোট ছয়শত আটত্রিশ জন লোক নিয়োগ দেবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে: junior operator G I casual, junior mechanic G S C, junior electrician জিএসসিতে লোক নিয়োগ দেওয়া হবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেখেন, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে মোট সাতচল্লিশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী S S C, H S C, honours, masters পাশে বিভিন্ন পদে আপনারা এই সার্কুলারটিতেও আবেদন করতে পারবেন। আবেদন অনলাইনে করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B I W T A dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে শুরু হয়েছে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ হবে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দেখেন, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদে বারো জন, কম্পিউটার অপারেটর অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটারে নয় জন, কম্পিউটার অপারেটর দুজন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন লোক নিয়োগ দিবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আবেদন আবেদন করার শেষ তারিখ হচ্ছে বারোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন, কারা অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনারা অনেকদিন থেকে অপেক্ষা করতেছেন, অর্থাৎ জেল পুলিশে কারারক্ষী পদে লোক নিয়োগ দেওয়া হবে। নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখেন, কারারক্ষী তিনশত আটাত্তর জন পুরুষ আর মহিলা কারারক্ষী হচ্ছে একশত সাতাশ জন মহিলা আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে one point six seven metre অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে one point five seven metre অর্থাৎ পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে। আবেদন শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখেন, আবেদন করার লিঙ্কটি হচ্ছে P R I S O N dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে।
তারপরে দেখেন, জীবন বীমা কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সহকারী ম্যানেজার পদে মোট উনষাট জন লোক নিয়োগ দেওয়া হবে। বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, J B C dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। তারপরে দেখেন, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট চারটি ক্যাটাগরিতে এখানে দেখেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার তিনজন, অফিস সহায়ক এগারো এগারো জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা এই সার্কুলারটিতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে এখানে দেখেন আঠারোই মার্চ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে সতেরোই ফেব্রুয়ারি আবেদন শুরু হবে। আবেদন করার লিঙ্ক হচ্ছে M O T J dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশেই। আর আবেদন করার শেষ তারিখ হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম দিয়ে আগে এস এম এস করে রেজিস্ট্রেশন করে তারপরে কিন্তু আপনাদেরকে অনলাইন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখানে আবেদন ফি হচ্ছে তিনশো টাকা, অর্থাৎ আপনি তিনশো দশ টাকা মোবাইল রিচার্জ করে তারপরে কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় পর্বে যে সার্কুলারগুলো চলমান থাকবে সবগুলা সরকারি চাকরি সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।